আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ হুকুমে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বেগুন ভাজি আর আপনার ডিম ভুনা ভাজি যেটাই বলেন সেটা। এখানে তো অনেক গরম পড়ছে, আপনাদের অবস্থা কি জানি ভালো না। বন্যা এখনো কমে নাই, অনেক ডিস্ট্রিক্টে পানি নামছে, আবার অনেক ডিস্ট্রিক্টে আবার পানি বাড়তেছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যেন। এগুলি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিতেছি। আরেকটা পিস আছে, সেটা দিব। বেগুন ভাজা কার কার পছন্দ? আমার তো অনেক খুবই পছন্দ বেগুন। এই চুলাতে ডিম করবো, সেজন্য তেল বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। কোনো কিছু রান্না করলে তেল ছিটকায়, আর আমার বাসার ক্যাবিনেটগুলো সাদা, সব একদম আপনার ছিট লাগিয়ে একদম বিশ্রী দেখা যায়। কারণ আমার কিচেন আর ডাইনিং স্পেস একদম কাছাকাছি, তো সেটাই সবচেয়ে খারাপ লাগে। এখানে আমি একটু জিরে ফোড়নি দিয়ে দিব তেলের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজগুলো আমি ছেড়ে দিব এখন। এখানে পেঁয়াজগুলো তো অনেক মোটা মোটা গোটা গোটা, সিদ্ধ হইতে বা ই হইতে, নরম হইতে, সফট হইতে অনেক সময় লাগে। পেঁয়াজগুলো একটু সফট হলে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এটাতে আমি ডিম ভুনা করব। এই জিনিসটা বেশিরভাগ আমাদের বাসায় রোজার মধ্যে করতো আম্মা, কারণ অনেক সময় সেহরিতে উঠার সময় দেরি হয়ে যাইতো বা কাটাকুটার বাছার একটা ঝামেলা ছিল। সেজন্য আম্মা কি করতো, ভোর রাতের জন্য ডিম বেগুন ভাজি করে নিত।
এটাও তো একটা ছিল। তারপর আমরা ভাই বোন বেশি ছিলাম তো, তো হয়তো বা পথ্য মিলাইতে পারতো না, মেবি, আমি জানি না। কারণ পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যাবাদী হলো মা। পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যাবাদী হলো, আমরা বলি ঠিকই, মা সবচেয়ে বড় মিথ্যাবাদী, মা সবচেয়ে বড় ডাক্তার, মা সবচেয়ে বড় শেফ, মা সবচেয়ে। আগে ভাত খেতে চাইতাম না, মা বলতো আরেক নালা খা, পানিতে পড়ে যেতে। কিন্তু আসলে তো পানিতে পড়ার কোনো এগুলি কোনো কিছু নিয়ম নাই, কিছু নেই। আসলে মা সন্তানকে খাওয়াবে বলেই সে মিথ্যা আশ্রয়টা নিত। আমি সরি, আমি বেশি ইমোশনাল হয়ে যাই। আজ মা নাই, বাট মার কথাগুলো, মার কাজগুলো, তো মা যেটা বলতো আমরা শুনতাম, বিশ্বাস করতাম। বাট এখনকার ছেলেমেয়েরা তা করে না। তারা বলে আগে ইন্টারনেটে যাই, ইন্টারনেটে দেখাইছে কিনা, ইন্টারনেটে করছে কিনা, তারপরে তারা সেই জিনিসটা করবে। কিন্তু আমরা তাকে মনে করি মা বলছে এটাই সত্য, এটাই সব কিছু। আর আমাদের সন্তানদেরকে এখন কিছু একটা বললেই বলে দেখি ইন্টারনেটে আছে কিনা। পেঁয়াজগুলো সফট হওয়ার জন্য আমি লবণ দিয়ে দিব। সফট হতে থাকুক, পরে আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে দিব। এই তো এখানে পেঁয়াজগুলো সফট হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু ধনে জিরে গুঁড়ো দিব। এটা একদম সিম্পল ওয়েতে, এমন কোনো আহামরি কিছু দিবে না। হালকা একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিব। তারপর ডিমগুলো আমি ছেড়ে দিব এটার মধ্যে। ডিমের মধ্যে হলুদ মরিচ মাখিয়ে রাখছি তো, সেই জন্য এটার মধ্যে আর হলুদ মরিচ কিচ্ছু টাচ করব না, একদম শুকনো শুকনো হবে। এই যে এখানে ডিমগুলো আমি এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা পোলাও দিয়ে খেতেও অনেক মজা লাগবে। ভাত দিয়ে যেটা আর ডাল ভুনা করে নিলে এটার সাথে আর কিছুই লাগে না। আমি একটু নাড়াচাড়া করে আপনার ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। পরে ওই যে বেগুন যে ভাজি করছি সেটা উপর দিয়ে দিয়ে দিব।
ডিম যদি আপনি আগে ভাজি করেন সেটা একটা টেস্ট, আর যদি না ভেজে করেন তাহলে ডিমের যে উপরে যে পোর্শনটা থাকে ওইটা সফট থাকে, আর যদি ভেজে ফেলেন ওইটা হার্ড হয়ে যায়। আপনি দেখেন, এই তো হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো, তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আমরা যখন বাসায় রান্না বান্না করি তখন আর সার্ভিং ডিশে নেই না, কারণ ওই নিতে গেলে সে আমারই ধুইতে হবে। যদি গেস্ট আসে তখন একটু দেখার সৌন্দর্য আছে বলেই, আর যারা নিজস্ব ভাই বোন আত্মীয় স্বজন আসে তাদের সামনে একদম পাতিল সকের, ওরাই বলে যে নিয়ে আসো পাতিল সকের, অসুবিধা নাই, নিজস্ব মানুষ যখন হয়। আরে এখন একটু ধনে পাতা দিয়ে দিব এর মধ্যে। আমার কাছে তাজা ধনে পাতা নাই, সেজন্য ফ্রোজেনটাই ব্যবহার করলাম। কারণ এখানে ধনে পাতাগুলো আনার সাথে সাথেই নষ্ট হয়ে যায়, সেজন্য আমি কি করি, কেটে সময় বাঁচে। ধনে পাতাগুলোর মধ্যে অনেক বালু থাকে তো, তখন কেটে এভাবে রেখে দেই। আর এই তো হয়ে গেল আমার ডিম ভাজি। শুকনো শুকনোভাবে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপর দেখলেনই ডিমগুলো ছেড়ে দিয়েছি, এই তো হয়ে গেল। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক ইনশাল্লাহ। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।